আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে রাস্তার হক্ব সম্পর্কে দু চার কথা আমি আপনাদের সম্মুখে বলছি। আমরা প্রতিদিন রাস্তা দিয়ে কোনো না কোনো জায়গায় আমাদেরকে যেতে হয়, এটা প্রয়োজন। হাদিস পাকের মধ্যে এসেছে রাস্তার হক্ব কি। রাস্তার হক্ব হলো নিজের দৃষ্টিকে সংযত রাখা, সালামের জবাব দেওয়া, কারোর কষ্ট দেওয়া হতে নিজেকে বিরত রাখা, পথভ্রষ্টকে সঠিক পথ বলে দেওয়া, সৎ কাজের আদেশ এবং মন্দ কাজ হতে বাধা প্রদান করা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।